নমস্কার, সুদীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি হলো পুরানপুরি। আপনাদের দেখাবো কি করে করব। ছোলার ডাল একশো গ্রাম, এটাকে আমি কুকারে সিটি মারবো না, সি করবে তখন আমি এটাকে বন্ধ করে দেব। কুকারে এটা ডালটা সিদ্ধ করার জন্য আমি এক বাটি জল দিচ্ছি। এই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। হালকা পরিমাণ মতন একটু নুন দেব, কারণ এটা রুটির ভিতরে যাবে, এইটুকুই নুন দেবো এর মধ্যে। কিন্তু ডালটাই সিটি মারবো না, ডালটা যখন সি করে উঠবে তখনই বন্ধ করে দেবো, ডালটা পুরো সিদ্ধ হবে না। এবার এটাকে আমি গ্যাসটা জেলে দিই, দিয়ে এটা আমি বন্ধ করে দিলাম। এবারে যতটুকু টাইম ওই সি করার যতটুকু টাইম, কারণ ওটার টাইমটা তো বলা যাবে না যে পাঁচ মিনিট দশ মিনিট এক মিনিটও লাগতে পারে সি করতে, কারণ এটা মানে সিটি মারবে না, তার দরুন ওই জন্য কম করেও রাখবো না, এটা বাড়ানোই থাকবে। সি করলেই বন্ধ করে দেবো। কুকারটা দেখুন বসিয়ে এটা এই হয়ে গেল। এবার আমি কুকারটা বন্ধ করে দেবো, কারণ কুকারটাতে আমি সিটি মারবো না, সি করেছি এবার বন্ধ করে দিলাম। এবার দেখুন এই পুরানপুরির জন্য আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। এতে এবার আমি ময়নটা দেব। ময়নের জন্য সাদা তেল দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি ঘি দিচ্ছি, কারণ আমার ঘি দিলে ভালো জন্য ঘি দিচ্ছি। চামচটা এর মধ্যে। এবার আমি এতে দেব নুন, পরিমাণ মতন একটু নুন দেবো। আড়াইশো গ্রাম আমার ময়দা আছে, এবার পরিমাণ মতন এতে আমি নুন দেব ময়নের জন্য। পুরানপুরিটা মাখার জন্য এই যে আমি দুধটা নিয়েছি, এই ময়দাটা মাখার জন্য যে দুধটা নিয়েছি এর মধ্যে আমি একটু চিনি দেব, আর একটু চিনি আমি এই ময়নের মধ্যে দেব। এই ময়দাটা যেহেতু কালার হবে, পুরানপুরি সাদা হয় না, তাই জন্য আমি এই দুধটার মধ্যে একটু কালার মেশাবো, স্লাইড একটু কালার মেশাবো এতে, যাতে ময়দাটা কালার হবে। এবার ময়দাটা আমি মাখবো। পুরানপুরির জন্য যে ময়ন আমি দিয়েছিলাম এর মধ্যে, সেটা আমি ময়নটা ময়দার সাথে মেখে নিয়েছি। এবার দেখুন এই যে আমি দুধটা, যে দুধটা দিয়ে মাখবো সেই দুধটা হালকা গরম, দাদা আপনার আঙুল এতে এ হয়, এরকম গরম আছে দুধটা, এই দুধটা দিয়ে আমি মাখবো।
এটা ময়দাটা বেশি শক্ত মাখা হবে না, এটা একটু হালকা নরম নরমই মাখা হবে। এই দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। দেখুন ময়দাটা আমি একটু নরম করেই মেখেছি, এটা একটু নরম করেই মাখতে হবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের মতন, এটা ঢেকে রাখবো, কারণ আমি এবার ডালটার পুরো এটা করবো বলে এটাকে আমি ঢেকে রেখে দেবো। এই দেখুন এটা হয়ে গেছে। এবারে আমি এটার জলটা ছেঁকে ফেলবো। এটা এই ডালটা দেখুন বেশি সিদ্ধ হয়নি, এটা শক্ত ধরনের আছে। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে বাটবো, এটা একটু ঠান্ডা করব, করে এটা বাটবো। এর মধ্যে দেখুন আমি তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা নিয়েছি, এটার সাথে আমি বাটবো ঠান্ডা করে। এই এটা এবার এর মিক্সির মধ্যে দিয়ে বেটে নেব। হ্যাঁ, এই যে ডালটা আমি বেটে নিয়েছি, দেখুন একটু দানা দানা করে বেটেছি, একটু দানা দানা করে বেটে নিয়েছি এই ডালটা। এইভাবেই আপনারা বেটে নেবেন। এবার আমি এইটাকে ভাজবো। ভাজার জন্য আমি এতে একটু ঘি দেবো, কড়াইতে ঘি দেবো একটু, এইটুকু ঘি দেবো, যাতে এই ডালটা ভাজবো তাই জন্য। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটার মধ্যে আমি তখন ডালটার ডালটার মধ্যে যখন তখন আমি নুন দিয়েছিলাম, কম দিয়েছিলাম, কারণ জলটা ছেঁকে ফেলে দিয়েছি, নুনটা কম হয়ে গেছে, তার জন্য আমি আর একটু সামান্য নুন দেব। এতে আপনারা একটু আমচুর দেবেন, আমচুর দিলে ভালো লাগে। আর এই ডালটার মধ্যে আমি সামান্য এই যে এটুকু চিনি দেব। আপনারা চাইলে একটু মিষ্টি মিষ্টিও করতে পারেন, এটা মিষ্টি মিষ্টিও খুব ভালো লাগে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব।
দেখুন, এটা কড়ার গায়ে একটুও লাগছে না, আর লাগবেও না, একদমই লাগবে না এটা। আপনারা যেমন ঝাল মিষ্টি টক খেতে চাইবেন সেভাবে এটা করবেন, কারণ এটা আবার ওই ময়দাটার মধ্যে ভরা হবে। এটা ঠান্ডা করে তারপরে ময়দার মধ্যে একটু একটু করে ভরে দেবো। যেমন কচুরি তৈরি হয় এটা সেরকমই হবে, কিন্তু এটা একটা রুটির মতন হবে পুরো। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। একদম কড়ার গায়ে এটা লাগবে না। যেটা আমি ঘি দিয়েছিলাম সেটা দিয়ে এটা এবার পাখার তলায় দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এই যে ওই ময়দাটা মেখে রেখেছিলাম তার গোলাগুলো আমি এরকম ভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে এই যে ডালটা বেটেছি সেটা এবার এর মধ্যে ভরবো,
এখন শুধু ট্রেনিং নিয়ে নিবি, পরে তুই বানাবি, তাই তো?
এরকম এরকম করে এটাকে ভরবো,
এখন ট্রেনিং নিয়ে নিবি, পরে বানাবি।
এরকম করে এর মধ্যে ভরে দেবো, ভরে এটাকে মুখটা বন্ধ করে দেবো।
উঠে দেখ, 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 উঠে দেখ কি করছে।
এরকম করে করে তৈরি করব।
নিচে করে দিয়েছিস?
প্রত্যেকটা গোলা আমি এভাবেই তৈরি করে নেবো সবগুলো।
আয় আয় আয়, নিচে হয়ে গেছে। ও
ময়দাটা নরম করে মাখলে কি হয় যে এটা ফাটবে না,
এই এই না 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 না, হোক একবার হোক।
আর হালকা হাতে বেলবে। এভাবেই আমি সবকটাই ভরে নেব।
কি হচ্ছে? নিচে হয়ে গেছে। আমি
তো আমার হয়ে গেছে গোলা পাকানো। এভাবেই প্রত্যেকটা গোলা আপনারা করে নেবেন, নিয়ে এটাকে ঢেকে রাখবেন, খুলে রাখবেন না, এটা শুকিয়ে যাবে, কারণ গরম দুধ তো দিয়ে মাখা তো, আর এটাও হালকা গরম ছিল, তাই জন্য এই ময়দাটা শুকিয়ে যাবে। এটাকে সঙ্গে সঙ্গেই ঢেকে রাখতে হবে। বেলবো। গ্যাসটা জেলে আমি তাওয়াটা গরম বসিয়ে দিলাম, এবার ওটাকে বেলবো। ততক্ষণ আমি ওটা ওগুলোকে বেলে নিই।
এ দেখো, এটা আমি এভাবে আস্তে আস্তে বেলে নেব, কারণ আমার রান্নাঘরে জায়গাটা শর্ট, তাই জন্য আমি এখানে ঘরে বসে বসে বেলে নেব। এ উড়ে উড়ে পালাচ্ছে কেন?
ওমা, খেতে হবে।
এটা ভেজে দেখিয়ে দিই, আর একটু পাতলা। এটা ভেজে দেখিয়ে দিই, তারপরে বেলবো। হ্যাঁ, আর কটা বেলে নেবো। এইভাবে সবকটা বেলে নেবো। এই যে এরকম করে দেখুন, আমি সবকটা বেলে নিয়েছি। এবার ভাজবো। তাওয়াটা আমি বসিয়ে গেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি এক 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 করে ভাজবো। আমি এটা সাদা তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। এই যে আমি ডালটা কড়াই করে যেভাবে বানালাম, ওটা চাইলে আপনারা ফোড়নে হিং দিতে পারেন, জোয়ানও দিতে পারেন, যা আপনারা চাইলে কিছু ফোড়নও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হিং দিলে খুব ভালো লাগে। এটা আমরা বাঙালি তো, আমরা এটাকে বলি ডাল পুরি, কিন্তু এটা হিন্দি ভাষায় বলে পুরানপুরি। এটাতে বেশি তেল লাগে না, এরকম করে হালকা হালকা ভেজে নিতে হয় কম তেলে। দেখুন, ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা ভাজা।
এটা বেশি ভাজলে কড়া হয়ে যাবে, তাই জন্য এরকম হালকা হালকা ভেজে নেব। এরকম করেই আমি সবকটা ভেজে নেব। দেখুন এভাবে আমার সবকটাই ভাজা হয়ে গেছে। এটাই আমার লাস্ট। আর এটা দেখুন কত নরম আর কত সফট, একদম দেখুন হাতের মধ্যে চলে আসবে, দেখেছেন? ব্যাস আমার হয়ে গেছে, আমি গ্যাসটা আবার বন্ধ করব। সবগুলো আমার হয়ে গেছে। আপনারা দেখলেন এটা কত সুন্দর একদম সফট, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এরকমই নরম হবে। এটা আমাদের বাঙালি, আমরা বাংলা ভাষায় এটাকে ডালপুরি বলি, মারোয়ারি ভাষায় এটাকে পুরানপুরি বলা হয়। আপনারা এটাকে দইয়ের সাথে খেতে পারবেন, চাটনির সাথে খেতে পারবেন, আবার আলুর দমের সাথে খেতে পারবেন, ছোলার ডালের সাথে খেতে পারবেন, আপনারা যার সাথে পারবেন তার সাথেই খেতে পারবেন। এটা এত ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা খেয়ে কমেন্ট করে বলবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন এটা কেমন হলো।